তালা দে, তালা দিয়ে আয়। কি গরম করছে বাবা, সিঁড়িতে উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি বাবা। কুকুর কই? ঘুম পাড়িয়ে দিয়েছিস? হ্যাঁ, কারেন্ট নেই। পুচ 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 করে গাছে জল দিচ্ছে। হুম, এটা কি গো? ওষুধ? ওষুধ? আমি বলছি জল। এ বৃষ্টি, বাথরুমে করে ফেল। হ্যাঁ আছে, শুয়ে আছে, থাক, বাথরুমেই করে ফেল। মোম জ্বালিয়ে নিয়ে যা। আমার <coughs> গ্যাসটা ঢুকে গেছে ওই ওষুধের, গাছে ওষুধ দিচ্ছে, গন্ধটা ঢুকে গেছে গলায়। বর্মা ওষুধ দিচ্ছে গাছে। তো এখানটা বসছি, কারেন্ট নেই, আ পিঠটা গরম হয়ে যাচ্ছে, কারেন্ট নেই, নিচে বসা যাচ্ছে না গো, কারেন্ট নেই। দেখো কি ঘেমে যাচ্ছি, ছাদে এসে বসে আছি। উফ কি গরম করছে, কারেন্ট চলে গেছে, এখন কেউ স্নান টান কিছু করতে পারছে না। প্রচুর গরম, প্রচুর গরম, আজকে বিশাল গরম। দেয়ালটা হেলান দিয়েছি, দেয়ালটা হেলান দিতে পারছি না। দেখো এই মাথার ভেতরগুলো পুরো ঘেমে গেছে, পুরো চুলের ভেতরগুলো পুরো ঘেমে গেছে, এই জায়গাগুলো সব ঘেমে গেছে, প্রচণ্ড গরম। মোবাইলটা হাতে নিচ্ছি তো ঘেমে যাচ্ছে, পুরো হাত ফাত সব ঘেমে গেছে। আমি কিন্তু লাইটটা অন্ধকারেই করছি ছাদে এসে, ছাদেও অনেকটা মানে রাত্রি রাত্রির হয়ে গেছে, এখন আর কি করা যাবে। দেখছো এগুলো?
তো বলো তোমরা গরমে কি করছো, সব কেমন আছো? আমার মতো কষ্ট হচ্ছে তোমাদের গরমে? তো ও ভিডিও বানাতে হয়েছে, ভিডিও বানিয়েছি যে কটা পেরেছি, ফেসবুকে বানিয়েছি, ইউটিউবে বানিয়েছি। ছাদের ভেতরে যেতে পারছি না, গাছে ওষুধ দিচ্ছে, গন্ধটা নাকের মধ্যে ঢুকে গেছে। প্রচুর গরম করছে, প্রচুর। এইখানটা একটু আলোটা আছে, তাই এখানটা তোমাদের সাথে লাইভে জয়েন হলাম। আজকে সব বাইরে, সব বাইরে, সবাই বাইরে বাইরে কথা বলছে। গরমে কথা বলার শক্তি হারিয়ে যাচ্ছে। চুলটা তখন ছাড়া ছিল, ছেড়ে ছেড়ে ভিডিও বানাচ্ছিলাম, চুলটা তখন ছাড়া ছিল, এখন চুলটা আটকেছি। বাবা গো, বিশাল গরম, বিশাল গরম। ভালো করে বসি। যদি এখন পিঁপড়ে উঠে গাছ, সারা বাড়ি ময় পিঁপড়ে, এত পিঁপড়ে। গাছে জল দিচ্ছে, তারপরে ইয়ে করছে, ওষুধ দিচ্ছে, তো ওই জন্য যেতে পারছি না। ওষুধের গন্ধটা গলার মধ্যে ঢুকে গেছে। নিচেই ছিলাম, ঘরেই ভাবছিলাম লাইভ করবো, কিন্তু ঘরে থাকতে পারলাম না, চলে আসলাম উপরে। সব উপরে এসেও সেই গন্ধ। তোমরা তো একটু লাইক টাইক কিচ্ছু করো না। কত গরম গোটা বেরিয়েছে, যদি দেখাতে পারতাম না দেখতাম, কিন্তু এখানে দেখাতে পারছি না, আমি নিজেই দেখতে পাচ্ছি না। এই সাইড দিয়ে বেরিয়েছে, প্রচুর গরম গোটা বেরিয়েছে। এই গেছিস বৃষ্টি? তাহলে বসে থাক, ওরা ওষুধ দিচ্ছে, ওষুধের গন্ধটা নাকে যাচ্ছে না। আমি ওই বড় মা, বড় মার নাক ইয়েটা, তাহলে জল দিচ্ছে কি করে চান করবে? জল দিচ্ছে তো কি করে চান করবে? সেই তো রাত্রি সন্ধে হয়ে যাবে। দেখো এখানে তো একটু আলো আসলো। এ বৃষ্টি ডাকছে বড় মা, তালা দিয়ে আয়। কুকুর তাড়িয়ে নিয়ে চলে গেছে, কুকুর ছিল নিয়ে গেল এখনই। উঠতে পারছি না। ওষুধের গন্ধটা আমার নাকে ঢুকে গেছে, পালিয়ে যাচ্ছি ওর জন্য।
বাবারে কি গরম করছে, কি গরম করছে, ভাল লাগছে না গরমে। কত লেবু দেখাচ্ছি দাঁড়াও, দেখছো কত লেবু। এই যে কি লেবু বড় মা এটা? ও বড় মা এটা কি লেবু? পাতি লেবু? গন্ধরাজ, গন্ধরাজ এখনো বড় হবে বলো, বড় হবে এখনো। দেখো কত। হ্যাঁ আসো, এসে দেখে যাও। দেখো গন্ধরাজ লেবু এটা। আর এখন সব চান করছে দেখো সব ছাদে, এই যে সব চান করছে। এই গাছগুলোতে ইয়ে দেখালো তো, লেবু দেখালাম তো, আবার দেখা দেখাচ্ছি টমেটো। টমেটোগুলো অনেক ইয়ে হয়ে গেছে, ছোট ছোট। এই দেখো এখন ছোট ছোট এখন টমেটো। হ্যাঁ আসো আসো আসো, দে থাক ওখানটা রাখ, নিচ্ছি। আর দেখো আমাদের কাছে কত গেটকুল পাতা খাও, ঘেটকুল পাতা, এই যে ঘেটকুল পাতা দেখেছো? ঘেটকুল পাতা দেখাচ্ছি দেখো। আর কি কি গাছ দেখো, অনেক গাছ আছে দেখো, কি সুন্দর সুন্দর গাছ দেখো। নিম পাতা আছে, নিম পাতা, নিম পাতা। আর এটা সজনের শাক, রাখ না ওখানটায়। আরও দেখাচ্ছি, অ্যালোভেরাটা দেখাই। দেখো অ্যালোভেরা গাছটা, অনেক গাছ আমাদের ছাদে। এইটা গন্ধরাজ লেবু দেখালাম, আর এইটা মনে হয় পাত লেবু। এইটা যেমন পাত কে কে ওখানে অনেকজন সব আমাদের সব এখন রাত্রিরে সব স্নান টান করছে, রাত্রি না সন্ধ্যাবেলা। আর এই গাছটায় অনেক বেলপাতা হয়েছে। কি এইটা, এটা একটা বেলপাতা গাছ তো, আর এখানে বেলপাতাগুলো দিয়ে পুজো দেওয়া যায়। বেল মনে হয় ধরেছিল। আর একটা জিনিস দেখাবো, দেখো তোমাদের আঙুর ফল গাছ দেখাচ্ছি, দাঁড়াও। আঙুর ফল ধরে তোমাদের দেখিয়েছি একটা ব্লগে। এই দেখো এটা কিন্তু আঙুর ফল গাছ, এই দেখো এটা আঙুর ফল গাছ কিন্তু, দেখতে পেরেছো? এই যে পেয়ারা, আর এটা নীলকণ্ঠ। ওইদিকে যার কি হলো তোর? আর ওই দিকটা গিয়ে দেখাতাম একটা ঝাউ গাছটা, তোমার তো ভিডিওতে দেখেছো, তাও তোমাদের একটু দেখাচ্ছি, চলো দেখাচ্ছি, দাঁড়াও।
এই এইখানটায় এই যে দেখেছো ঝাউ গাছগুলো, এইখানে অনেক রকমের জবা গাছ আছে, জবা ফুল ফুটেছে, সাদা, লাল, লাল, আর আরেকটা দেখাই দাঁড়াও, একটা বাঁধাকপি হয়েছিল, তোমাদেরকে মনে হয় দেখিয়েছিলাম। আর দেখো আকন্দ, এইখানে একটা বাঁধাকপি হয়েছিল, বাঁধাকপিটা তুলে নিয়ে গেছে। আর একটা জামরুল দেখাচ্ছি। বাবা এখানে জানো স্লিপ, এই যে কত স্লিপ জানো, এটা পা যদি ফসকে যায়। আর এরকম উচ্ছে অনেক ছোটো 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 উচ্ছে হয়েছে, প্রচুর গুড়ি গুড়ি উচ্ছে হয়েছে। আর এইটা না জামরুল গাছ, এটা সবেদা, এ দেখো সবেদা হয়েছে। আর ওই পিছনেরটা হচ্ছে জামরুল, ওই পিছনেরটা হচ্ছে জামরুল, খুব মিষ্টি জামরুলগুলো। আর দেখো এই ফুলটা কি সুন্দর ফুলগুলো না, দেখছো কি সুন্দর ফুল কি। আর এই যে এখানে টমেটো গাছ ছিল, বাবা ভয় পেয়ে গেছি, দেখো টমেটোগুলো পড়ে আছে। আর দেখো ছোট্ট একটা কলা গাছ, দেখেছো? তোমাদের সব একটু একটু করে দেখালাম অনেকক্ষণ ধরে, না দেখিয়ে তাড়াতাড়ি। এই দেখো, এটা দেখো, দেখেছো? এটা কি বলো তো? এটা কি কমেন্ট করে বলো, একটা লাইক দাও। আর এই যে লঙ্কা, এইটা হচ্ছে দাদুর লাল টমেটো ছিল, এটা এখন নীল টমেটো হয়ে গেছে। এবার তো সব গাছগুলোকে তোমার ও আবার হাতে না, টমেটো তো হাত লেগে গেছে, পচা গন্ধ বেরোচ্ছে। আর তো বেল ফুল না, বেলি ফুল। আর তুই কি ছাদে থাকবি সন্ধ্যাবেলা? যা খুশি কর। আর এই নিম পাতা গাছটা দেখেছো কি সুন্দর কচি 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 নিম পাতা। আর কারি পাতা গাছ আছে, কারি পাতা গাছটা কোথায় গেল খুঁজে পাচ্ছি না জানো। কারি পাতা গাছটা কোথায় যেন রয়েছে। কারি পাতা গাছটা গাছের মধ্যে ঢুকে গেছে তো ঘুলিয়ে গেছে। কোথায় আছে? আর আর আছে লজ্জাবতী, লজ্জাবতী লতা, আমার মতো লজ্জাবতী লতা। আর একটা দেখছি কুমড়ো হয়েছে, কুমড়ো, কুমড়ো গাছ, কুমড়ো হয়নি। তো দেখলা তোমাদের, তোমরা কেমন লাগছে তোমাদের গাছগুলো দেখে।
বড় মা আসেনি?
কেন কি করবে?
মোটর চালায় বলে বড় মা
মোটর ব্যাংক চালাবে? এত জল পড়ছে মোটর মোটর চালায়?
বলে গেল কারেন্ট আছে, মোটর চালাবো।
কখনো চালাবে না, এত জল পড়ছে চালাবেই না।
গরম।
ঠান্ডা তোর হচ্ছে না, ঠান্ডা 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 নিয়ে না হচ্ছে না। তো আস্তে আস্তে তো অন্ধকার হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ ছাদে সব গাছগুলো দেখালাম, এবার আমাকে দেখাচ্ছি। সব আস্তে আস্তে তো পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, আমাকে দেখতে পাচ্ছ? তাও মানে তিনতলার ওপরে তো, তাই জন্য তাও একটু আলো আছে, এতটা আলো থাকে না। আমি এখন আর ছাদে ভিডিও বানাতে আসি না, কেননা খুব গরম ছাদের মধ্যে। দেখো খালি পায়ে রয়েছে তো, নিচটা একদম মানে পাটা পুড়ে যাচ্ছে। আমি ভুল করে জুতো না পরে চলে এসেছি, তাড়াতাড়ি করে ভুল করে জুতো না পরে চলে এসেছি, দিয়ে পায়ের তলাটা পুরো গরম লাগছে। কটা ভিডিও বানালাম, এখনও ভিডিওগুলো বানানো হয়নি। তো তোমরা কমেন্ট করো, লাইক করো, কেমন লাগছে গরমের মধ্যে, কেমন লাগছে আমাকে, তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো, কেমন লাগে। আমার মনে হচ্ছে স্নান করি, কিন্তু স্নান করতে ইচ্ছা করছে এখন, কিন্তু দেখা যাক রাত্রিবেলা শোয়ার সময় করবো, এখন আর করবো না।
আমি নিচে করতাম, নিচে
কি কি
শুধু ডাকলাম
তা নিচে চলে যা, চলে যা বালতি নিয়ে। তুই ওই কর, আজ কবার ছাদে ওঠা নামা করলি তুই বল, তুই ওই কর।
বড় মা কেন ডাকলো আমাকে?
চান করার জন্যই তো বললো যে আসলে ইয়ে করে দিচ্ছি, এখনো পর্যন্ত।
আমি কি বড় মা ঠান্ডা জল বেরোলে আমার বলছে গরম জল
হ্যাঁ তাহলে কি তোর জন্য পড়ে থাকবে?
একটুখানি পরে মোটর চালাবো, তখন হলেই হলো।
এখন ভরা সন্ধ্যেবেলা ছাদের মধ্যে চলে আসছিস, যা খুশি কর। চলো নিচে যাই, নিচে গিয়ে কথা বলি আবার, চলো। বাপরে, আগুনের গোলাতে ঢুকছি, আগুন আগুন আগুনের গোলায়, একদম পুরো এসি থেকে বিসিতে ঢুকলাম। এই রুশু, ওরা মাসি রয়েছে ছাদে।
ছাদে হাওয়া
হাবা হাবা নেই ছাদে, ঠান্ডা ঠান্ডা কুলকুল নেই।
ঠান্ডা ঠান্ডা।
ওই মাসি চলে আসছে, ছাদে কুলকুল নেই। এই সাবধানে নামবি বৃষ্টি, কথা বললে শোনে না কিছু না। চলে এসছি।
ভালো লাগছে না, ভালো লাগছে না, গরম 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 করছে। চলে এসছি ঘরে, একটুখানি পাখাটা চালাই। তোমাদের অসুবিধা নেই তো আমি পাখা চালালে? খুব গরম করছে জানো, ভালো লাগছে না। বলো কি বলছো বলো এবার। পাখার হাওয়া গরম, বাপরে বাপ। দেখছো কেমন ঘেমেছি, কেমন ঘেমেছি বলো। ও গরমের চোটে মুখের ভিতরটা তিতো হয়ে রয়েছে, ভালো লাগছে না, দেখেছো? আর ছাদে তো একটুকু গাছের পাতা নড়ছে না। তো তোমাদেরকে গাছগুলো দেখালাম, তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানিও। গাছগুলো এর আগে তো তোমাদেরকে অত দেখিয়েছি কিনা আমার ঠিক মনে নেই, দাও আবার এখন তো জল ঠল দিয়ে গাছগুলো বেশ সুন্দর হয়ে গেছে আরো। আর এখন অনেক রকমের গাছ হয়েছে। তো গলা শুকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে ঠান্ডা জল খেতে। তা তোমাদের দাদাভাই জল এনে দেয়নি, আজ জল এখন আসেনি, মানে জল তো নিয়ে আসছে গিয়ে, তা জল এখনো আসেনি, কি আর করা যাবে। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, রাখলাম, টাটা, আবার দেখা হবে কালকে।